পাঁচ দিনের রি/মা/ন্ড কথা শুনে কা'ঠ'গ'ড়া'য় অ'জ্ঞা'ন হয়ে পড়ে যান তৌহিদ আফ্রিদি। এজলাস কক্ষ থেকে বের হওয়ার সময় আফ্রিদিকে দেখা যায় দুজন পুলিশ কর্মকর্তার কাঁধে হাত দিয়ে বের হচ্ছেন। এজলাস কক্ষ থেকে বের হওয়ার সময় আবারও অসুস্থ হয়ে জ্ঞান হারান তৌহিদ আফ্রিদি। অজ্ঞান হয়ে তিনি পড়ে যান। বিচারপতির কাছে তৌহিদ আফ্রিদি বারবার একটা কথাই বলেছেন, আমাকে আরেকটাবার সুযোগ দেয়া হোক, আমি আমার ভুলগুলো শুধরে নিতে চাই। কা'ঠ'গ'ড়া'য় ওঠার পর তৌহিদ আফ্রিদি বারবার কাঁদতে থাকে। এজলাস কক্ষে প্রথম বেঞ্চে বসেছিল আফ্রিদির মা। ছেলের মুখের দিকে তাকিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। আফ্রিদিও এ সময় কাঁদতে থাকে। রাষ্ট্রপক্ষের আইনজীবী ও সিআইডি আফ্রিদির সাত দিনের রি/মা/ন্ড আবেদন করেন। বিগত শাসনামলে আওয়ামী লীগের নেতামন্ত্রীদের সাথে আফ্রিদির সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়। ডিবি হারুনের সাথে আফ্রিদির সম্পর্ক ছিল সবচেয়ে বেশি মধুর। ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়া ছিল আফ্রিদির সবচেয়ে বড় অপরাধ, যা প্রমাণিত হয়েছে। আফ্রিদির আইনজীবী রি/মা/ন্ড নামঞ্জুর করার আবেদন করেছেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত পাঁচ দিনের রি/মা/ন্ড মঞ্জুর করেন। রি/মা/ন্ডের কথা শুনে অজ্ঞান হয়ে কা'ঠ'গ'ড়া'য় পড়ে যান তৌহিদ আফ্রিদি। আদালতে তোলার সময় আফ্রিদিকে বেশ ফুরফুরে মেজাজি দেখা গেছে। তবে এরপরই আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েন তৌহিদ আফ্রিদি। অজ্ঞান আফ্রিদি দুজন পুলিশ কর্মকর্তার কাঁধে হাত দিয়ে এজলাস কক্ষ থেকে বের হয়েছেন। আফ্রিদি বলছিলেন তিনি অসুস্থ, তার কিডনিতে সমস্যা, তাকে যেন চিকিৎসার সুযোগ দেওয়া হয়। আফ্রিদিকে পানি খাইয়ে কিছুটা সুস্থ করা হয়। এজলাস কক্ষ থেকে বের হওয়ার সময় হাঁটতে পারছিল না তৌহিদ আফ্রিদি। দুজন পুলিশ কর্মকর্তা তাকে সহযোগিতা করে নিয়ে যায়। গ্রেপ্তার হওয়ার পর থেকে তৌহিদ আফ্রিদি ভয়ে আছেন, কি হবে তার সাথে, কবে ছাড়া পাবেন ভাবতে ভাবতে আরও বেশি ভেঙে পড়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির পুরো পরিবার এখন যেন ওলট পালট হয়ে গেছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।